এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর। মিনাখাঁর জয়গ্রামে বাসের দুর্ঘটনা, একাধিক মৃত্যুর আশঙ্কা। বাসের মধ্যে এখনও বেশ কয়েকজন আটকে আছে, তাদেরকে উদ্ধারের কাজ চলছে। বাসন্তী রোডে দুর্ঘটনাটি ঘটে। আহতদের সংখ্যা আনুমানিক কুড়ি। ঘটনাস্থলে মিনাখাঁ থানার পুলিশ, উদ্ধার কাজ চলছে। আহতদের বেশ কয়েকজনকে উদ্ধার করে ইতিমধ্যেই মিনাখাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মিনাখাঁ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
কি হয়েছে বলতে, বাসটা বিয়ে বাড়ি থেকে আসছিল, আসার পর ওই বাইক বাইকের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে গা- দোকানে মেরেছে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা বলতে মারা গেছে তো অনেক, কজন মারা গেছে সঠিক বলা যাবে না এই পর্যন্ত। সব হসপিটাল নিয়ে গেছে।
উদ্ধার কার্য চলছে, উদ্ধার কার্য চলছে।
হ্যাঁ, উদ্ধার কাজ চলছে এখন।
কেন এই দুর্ঘটনা মনে হচ্ছে কেন?
মনে হচ্ছে দুর্ঘটনা হলে আর মনে কি হবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
হ্যাঁ,
সামনে মানে বাসটা একটু জোরেই ছিল, আর সামনে দিয়ে একটু আহ, একটা বাইক খুব স্পিডে ছিল। মানে বাইকটাকে বাঁচাতে গিয়ে মানে বাইকটাও সামলাতে পারিনি আর ড্রাইভারটাও আমাদের কন্ট্রোল করতে পারিনি। কন্ট্রোল করার না উম, কারণেই মানে এটা ঘটনাটা হয়ে গেল।
কি দেখলেন তারপরে? কি দেখলেন?
তারপরে তো আর কিছু দেখতে পাইনি, মানে খালি তারপরে যা হলো একটা আওয়াজ হলো, আওয়াজের পরেই আমাদের সব মানে বাসটা পাল্টি খেয়ে গেল। পাল্টি খাওয়ার পরে আমরা তো আর কিছু মানে তখন আমরা এই এ, বিয়ে বাড়ি সরবেড়িয়া একটা বিয়ে ছিল, আমার ভাগনার বিয়ে, ভাগনার বিয়ে থেকে ফিরছিলাম আমরা।
আপনারা কোথায় গিয়েছিলেন, কোথায় বাসে করে? বিয়ে থেকে ফিরছিলাম আমরা। ফেরার পথেই দুর্ঘটনা, তাই তো?
হ্যাঁ, ফেরা ফেরার পথেই দুর্ঘটনা, সেটা বলতে পারছি না আমরা।
মারা গেছে কজন? আতঙ্কে আছেন আপনারা?
আতঙ্কে এখন আতঙ্কে আছি আমরা। মানে আমরা তো কিছু মানে মানে আমরা বাসের ভিতর থেকে প্রথম তো লোকজন ছিল না, টেনে টেনে আমার নিজেরা বার করেছি।
বাড়ির লোকের চোট হয়েছে।
আমারও লেগেছে একটু, বাঁ হাতটা লেগেছিলো খুব, মানে তখন এক- আমার একটা আহ, দাদার মানে বাসের মানে সামনের দিকে ছিল, ওখান থেকে মানে বাস উল- পাল্টি খাওয়ার পরে নিচে গড়িয়ে নিচে পড়ে যায়, পড়িয়ে পড়ে যাওয়ার পরে উঠতে পারে না। মানে আমি কোনো রকমে মানে টেনে ও টেনে টেনে বার করে মানে উম, তারপরে ওকে ইয়ে করে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের নিউ টাউন চীনা পার্ক, নান্টু গাজী।
চিনার পার্ক। আপনার নাম? নান্টু গাজী।
নান্টু গাজী।
আমি এখানে এসে দেখলাম ষোলো আট ঘোড়া থেকে সরবেড়িয়া আকুঞ্জিপাড়া ওরা বৌভাতে গেছিলো। ওখান থেকে খাওয়ার পথে জয়গ্রামে জয়গ্রামে এসে মোড়ের কাছে এসে ওরা একটা বাইককে সামনে আর কি বাইককে বাঁচাতে গিয়ে আর কি এই দুর্ঘটনা ঘটেছে। বাস যে ড্রাইভার সেও মারা গিয়েছে, একটা দোকানের মধ্যে গাড়িটা ঢুকে গেছিলো, এক মহিলাও মারা গিয়েছে, বাইকওয়ালাও মারা গিয়েছে। আমরা যারা মারা গিয়েছে তো তাদের তো সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নেই, তাদের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা জানাই। এবং যারা হসপিটালে গিয়েছেন তার মধ্যে ষোলো জন এখান থেকে এফআইআর হয়েছে, তাদের মধ্যে তিরিশ তিনজনা খুব গুরুতর অবস্থায় রয়েছে, আর চারজন তাদের এখান থেকে চিকিৎসা করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে।